নির্মীয়মান বহুতলের পণ্যবাহী লিফটের ব্রেক কেটে যাওয়ায় মেশিন চাপা পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক শ্রমিকের। ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জ থানার সাধকবাগে। মৃতের নাম গৌরাঙ্গ মণ্ডল। তড়িঘড়ি সহকর্মীরা তাকে উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসলে সেখানেই তার মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. প্রতিদিনের মতো বৃহস্পতিবার জিয়াগঞ্জ থানার সাধকবাগ এলাকায় একটি নির্মীয়মান বহুতলে কাজে গিয়েছিল গৌরাঙ্গ মণ্ডল। বাড়ি জিয়াগঞ্জের গণেশপুরে। নির্মীয়মান বহুতলে পণ্যবাহী লিফটের ব্রেক কেটে যাওয়ায় মেশিন চাপা পড়ে গুরুতর আহত হয় গৌরাঙ্গ। তড়িঘড়ি সহকর্মীরা উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
কখন মারা গেছে, আমরা কাজের জন্য ছিলাম, কাজে সময়টা বলতে পারবো না, তবে কাজের তালে ছিলাম। আর লিফট দোতলায় যায়, যে ওখানে আটকায় চায়না লিফট।
হুম হুম
এবার ওখানে এদেরকে একে গৌরাঙ্গকে মানা করা সত্ত্বেও ও কিন্তু ওখানে উঠেছিল।
হুম
এবার ওঠার পর ওখানে ব্রেক কেটে যায়, নিচে যারা ধরেছিল ব্রেক কেটে গিয়ে সঙ্গে সঙ্গে মেশিনে ওই হপার ছিল, হপারে মাল ছিল, হপারের মালে চাপা পড়ে এই অ্যাক্সিডেন্ট ঘটে।
হুম
ওর শরীরের মধ্যে পড়েছে একটা অংশ, তো এখান থেকে বুকের থেকে পড়েছিল নিচেটা।
একা ছিল তখন?
একা বলতে আমরা সাইডে ছিলাম, আর ও একাই বলতে ওই মেশিন চালায়, ওই ফিটিং করে, সব করে।
হুম।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.